কি বলবো, কিছুই তো বলার নেই ওদেরকে। ওরা ডাক্তার নাকি? ডাক্তার হয়ে বাড়ির লোককে কিভাবে মারে? ডাক্তারের কাজ কি? লোককে বাঁচানো। লোককে বাঁচানোর জায়গায় লোককে মারছে, সেটা কি বলবো? কিছু বলার নেই ওদের।
আসলে প্রথমত ঝামেলাটা কি নিয়ে সৃষ্টি হয়েছিল?
ঝামেলাটা আমি বলতে পারবো না, আমি পরে এসেছি, ভাইরা চিৎকার করেছে, কোনো চিকিৎসা হয়নি এসব। তারপরে ওরা খবর দিয়েছে, সব ডাক্তাররা চলে এসছে, ভেতরে চলে গিয়ে ভাইদের মারলো। ভাইদের আটকাতে গেছি, তখন আমাকে মারলো, মাসির গায়েও হাত উঠেছে।
কতজনকে আপনার ফ্যামিলি মারধর করা হয়েছে তারা?
প্রায় 20-25 জন হবে।
তারা মানে তারা কি হসপিটাল ডাক্তারই ছিল?
হ্যাঁ, সব ডাক্তার। হোস্টেল থেকে খবর দিয়েছে, ওখান থেকে এসেছে।
আপনার নামটা কি?
আমার নাম অমিতা।
আর কে কে রয়েছে আপনাদের এই আক্রান্তের মধ্যে?
আমার দাদা আছে, সুমিত ভৌমিক এখন কথা বললো, আমার প্রদীপ ভাই আছে, সৈকত ভৌমিক, সিদ্ধার্থ।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম তো অজয় ভৌমিক।
যে মারা গেছে ওনার নাম?
মারা গেছে সুনীল কুমার ভৌমিক, আমার জেঠু হয়।
কি বলবেন, রাজ্যের একটা প্রধান হাসপাতাল, আপনারা ডাক্তার হাতে আক্রান্ত বলছেন, আপনি কি বলবেন?
সরকারকে বলবো আরো নজরদারি করতে পরিষেবার ওপর, আর ইমিডিয়েটলি ক্যামেরার ব্যবস্থা করতে, স্ক্রিন লাগাতে, যাতে অন্য পেশেন্টরা দেখতে পারে। আমরা তো আর দেখতে পারবো না, আমাদের পেশেন্ট তো চলেই গেছে।
যেহেতু আপনারা ডাক্তারের হাতে আক্রান্ত, সে বিষয়ে আপনার কোনো মামলা আইনের দ্বারস্থ হবে না তো?
মামলা করে কি হবে? ডাক্তার হয়ে যদি মারতে পারে, আর কি বলা যাবে সেটা?
জিবি হাসপাতালের পরিষেবা।
না, মুখের অবস্থাটা একটু দেখানো যেত, আপনি বুঝতেন। একটু মুখের অবস্থাটা একটু দেখেন।
না, না, কিছু না। যদি কেউ স্টেপ নেয়, জিবি হাসপাতাল করবে। মোবাইল নিয়ে যেন কোনো নার্স বা কোনো ডাক্তার না আসে। সবাই বসে বসে এসিতে, আইসিইউতে এসে বসে বসে মোবাইল টিপছে। আর কোনো দায়িত্বে জিবি হাসপাতাল আছে, তার উচিত স্টেপ নেওয়া। পরিষেবার বেলায় লবণাক্ততা সমস্ত ফর্মালিটিসগুলি আছে গেটে আটকানো। এখানে আর ঢুকতে দেবে না, এই না সেই না, সবগুলি আছে। কিন্তু চিকিৎসা
ব্যবসা হচ্ছে।
সব ব্যবসা।
এখানে আমি বলবো মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে যে একটা সিসিটিভির ব্যবস্থা করুন, যাতে আইসিইউ ডিপার্টমেন্টের সব পেশেন্ট বাইরে থেকে দেখতে পারে ভেতরে কি হচ্ছে। আমরা রোগীকে পেশেন্টের জন্য টাকা ইয়ে ওষুধ দিচ্ছি, সেই ওষুধগুলিকে আদৌ খাওয়াচ্ছে না বাইরে নিয়ে বেচা হচ্ছে?
যেহেতু আপনি বলছেন যে পুলিশও এখানে আক্রান্ত, সেই জায়গাতে দপ্তরটা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে, কি বলবেন? স্বরাষ্ট্র দপ্তর নিচে পুলিশ আক্রান্ত এখানে হসপিটালে, কি বলবেন আপনি?
মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি ভিজিট করুন, আপনি দেখুন এসে আসল ঘটনাটাকে একটু দেখুন পেশেন্টের।
হ্যালো, আমি ত্রিপুরাবাসীকে একটাই কথা বলতে চাই, GB Hospital is not good for our health. বাকিরা আপনার রেজাল্ট আপনার সামনে, আপনি দেখুন রেজাল্ট আপনার সামনে। আমি 3 লাখ টাকা খরচা করেছি 17 দিনে আমার বাবার উপরে ওষুধ এবং টেস্ট, মানে regarding to the test and medicine, but this is result in front of you.
Doctor থাকেই না, বলে দিলাম। সিনিয়র ডাক্তার থাকা দরকার। আইসিইউর মতো জায়গাতে সব জুনিয়র দিয়ে চলছে।
না, যেহেতু এটা জুনিয়র ডাক্তাররা আজকে এরকম একটা ঘটনা বললো আজকে, যেহেতু আপনারা অভিযোগ করছেন, কি বলবেন আপনি?
তারা কি ডাক্তার?
ডাক্তার হলে
গায়ে জামা টাঙিয়ে ছেড়ে দিল, একজনের বুকে ঘুষি মারলো। তারা ডাক্তার? তারা মানুষ, মানুষ
ক্যাপচার হতো, তাহলে বুঝতো যে ত্রিপুরাবাসী যে কি ভয়ঙ্কর এখানে ডাক্তার, এখানে অস্বাভাবিক, সবাই একজনের উপর উঠে পড়লো। কারোর হাতে চাবি ছিল বাইকের, যেভাবে অত্যাচার। পুলিশ তো দেখেছে, ওরা সামনে হয়েছে, ওরা পর্যন্ত অবাক ওদের আক্রমণ দেখে যে কি এটা।
পুলিশকে কি মারধর করা হয়েছে এখানে?
আমার মনে হয় পুলিশও মার খেয়েছে হয়তো, হ্যাঁ, এক দুজন পুলিশও মার খেয়েছে আটকাতে গিয়ে। আরেকজন তো সিকিউরিটির যে হেড, ওনার তো মাথায় লেগেছে, পায়ে লেগেছে, ঘাড়ে লেগেছে। আর আমার ভাইকে তো ফেলে মেরেছে, ও কোথায় এখন পাওয়া যাচ্ছে না।
সংবাদ মাধ্যমে যদি কাজ হয়, তাহলে আমরা ভগবানের কাছে বড় করে প্রার্থনা করবো যে জিবিটা বাঁচুক। একটু একটু হাত দেওয়া দরকার। সরকারিভাবে জিবি হাসপাতালের পরিষেবাটা খুব ভালো হওয়া দরকার।
আমি ত্রিপুরাবাসীকে একটাই কথা বলতে চাই, GB Hospital is not good for our health. বাকিরা আপনার রেজাল্ট আপনার সামনে, আপনি দেখুন রেজাল্ট আপনার সামনে। আমি 3 লাখ টাকা খরচা করেছি 17 দিনে আমার বাবার উপরে ওষুধ এবং টেস্ট, মানে regarding to the test and medicine, but this is result in front of you.